আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনারা কি জানেন যে মদিনায় গিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে আপনি যদি দোয়া করেন, যার জন্য দোয়া করেন, নিজের জন্য করেন, আল্লাহ অন্য একজনের জন্য করেন, আল্লাহর কাছে যদি আপনি কিছু চান, যাই চান, দোয়া করেন, ওই দোয়া কিন্তু কবুল হবে না। কারণ অজায়গায় বেজায়গায় যদি দোয়া করেন সেই দোয়া কিন্তু কবুল হবে না, কারণ ওইটা দোয়া কবুলের জায়গা না। তো হাদিসে এরকম কোনো কিছু নাই। তো হাদিসে না থাকলে আপনি কিভাবে কিসের ভিত্তিতে দোয়া করবেন? ব্যাপারটা কেমন না? তা আমার কথা বিশ্বাস হয় না? আচ্ছা চলেন, বাংলাদেশের একজন বিখ্যাত শায়েখ, তার মুখ থেকে শুনি যে মদিনায় নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়াইয়ে যদি দোয়া করেন সেই দোয়া কবুল হবে কিনা। অজায়গায় বেজায়গায় কিন্তু দোয়া কবুল হবে না, এটা মনে রাখবেন। সে কিন্তু খুব সিরিয়াস এই ব্যাপারে। চলেন শুনি।
দোয়া কবুলের জায়গা আমরা বুঝি না, এই জন্য অজায়গায় বেজাগায় বা যে জায়গায় দোয়া কবুল করার কথা নাই কোনো, সেখানে যে আমরা কি শুরু করি, দোয়া কবুল করি, দোয়া করা শুরু করি। অনেক দোয়ার জায়গা আছে, সেই জায়গাগুলোতে আমরা কি করি না, দোয়া করি না। বেশিরভাগ মানুষকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান লোকজনকে দেখবেন মদিনায় যখন যায় নবী আলাইহিস সালামের কবর যখন জিয়ারত করে, জিয়ারত করে ওখানে কি শুরু করে দেয়, দোয়া করুক শুরু করে দেয়। কোন হাদিসে তো এরকম বলা হয় নাই যে ওই জায়গায় দোয়া করলে কি হবে, দোয়া কবুল হবে। এটা দোয়ার জায়গা না। দোয়ার যে জায়গাগুলো আছে সেগুলো তো অনেক সময় কি করে না, দোয়া করে না। কিন্তু যেখানে জায়গা নাই সেখানে কি করে, দোয়া করে।
উপরে ফিটফাট, নিচে সতর্ক। তাদের বিশ্বাস এমন একটা পর্যায়ে চলে গেছে, মানে বলার মতো না। নিজের তো মাথা খারাপ হয়েছে, আর একজনেরও মাথা খারাপ বানাইবে। নবীজির রোজায় সেখানে বৈশা যদি দোয়া কবুল না হয়, সেটাকে যদি বলে অজাগা বেজাগা, নাউজুবিল্লাহ। জায়গা কোনটা? সে জায়গার নাম কিন্তু সে বলে নাই। কোন জায়গায় বসে দোয়া করলে সেই দোয়া কবুল হবে বলবে না? সে তো বললে দিল যে ওখানে বসে দোয়া করলে দোয়া কবুল হবে না, হাদিসে নাই। হাদিসে এই কথা থাকা লাগবে কেন? এই লোকগুলাই আবার মানে কিছু গুরুত্বহীন জিনিস নিয়ে আবার তর্ক বিতর্ক করে, নবী নূরের তৈরি না মাটির তৈরি। ওনাদের মধ্যেই কেউ প্রমাণ করে যে নবী নূরের তৈরি, আবার কেউ প্রমাণ করে মাটির তৈরি। তো মরার পর কি আল্লাহ এটা জিজ্ঞেস করবে কারো কাছে যে তোরা কি দুনিয়ায় এটা প্রমাণ করে আসছো যে নবী কিসের তৈরি, মাটির তৈরি নূরের তৈরি? এই কেন প্রমাণ করে আসো না, এখন তোরা জাহান্নামে যা। এটা কি কাজ? এতে কি কারো লাভ লস আছে? এতে আল্লাহর কি লাভ? এখানে ইবাদত বলতে কি বোঝায়? এখানে ফালতু জিনিস নিয়ে তর্ক করে, কাজের জিনিস তো শিখাইবে না, আরো উল্টা মানে বিভ্রান্তি ছড়াইবে। তারা আবার বড় বড় কথা বলে, মানে বেশি জানলে যা হয় অতিরিক্ত। এই শায়েখ আহমদুল্লাহ তিনি এমন একজন সম্পর্কে কথা বললেন, তার রওজা মোবারককে অপমান করলেন, তাকে অপমান করলেন। সে বললেন যে ওটা অজায়গা বেজায়গা। এখন আমি একটা লোকের নাম নেব, আপনারা অন্যভাবে নেবেন না। সেটা হলো বাংলাদেশের মধ্যে একজন নাম করা নাস্তিক আছে, আসাদ নূর। সে আল্লাহ রাসূল কিছুই মানে না, সে নবীকেও গালাগালি করে, তার বিরুদ্ধে বহুত কথা বলে। আমরা তাকে তার ফাঁসি চাই, তার সম্পর্কে আন্দোলন করি, বিভিন্ন লেখালেখি করি। তাহলে আহমদুল্লাহ এই হুজুর, সে কি ইনডাইরেক্টলি আমাদের নবীকে ছোট করলো না? তার রওজা মোবারক সম্পর্কে সে এমন একটা কথা বললো যে ওখানে বসে দোয়া করলে দোয়া কবুল হবে না। এখন আপনাদের মতামত, আমার কাছে যেটা মনে হলো আমি বললাম যে এদের দুজনের মধ্যে আসলে পার্থক্য।